যে আমার বোনের মতনই।
আবার আপনি আপনি ফর্মাল।
হঠাৎ করেই যেন সীমান্তের ওপারের রাজনীতিতে এক নতুন মোড়। ১৫ই আগস্ট ২০২৫ কলকাতার রাজপথে বিধানসভার অলিন্দে শেখ মুজিবুর রহমানের ছবিতে ফুল দিচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি ছড়িয়ে পড়তেই আওয়ামী লীগের ছত্রভঙ্গ কর্মীদের মধ্যে বয়ে গেল এক আনন্দের ঢেউ। নির্বাসনে থাকা নেতৃত্বের জন্য এ যেন এক স্বস্তির নিঃশ্বাস। এ যেন তাদের কলকাতার পার্টি অফিসকে বৈধতা দিচ্ছে, প্রমাণ করছে ভারতের সমর্থন এখনও তাদের সাথেই আছে। প্রথমে সাধারণ মানুষের চোখে বিষয়টি ছিল এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা। যে ভারত আওয়ামী লীগের পতনের পর থেকে নীরব, সেই ভারতেরই অন্যতম প্রভাবশালী নেত্রী যখন শোক দিবসে শ্রদ্ধা জানাচ্ছে, তখন এর পেছনে নিশ্চয় কোনো গভীর অর্থ রয়েছে। আওয়ামীপন্থী ফেসবুক পেজগুলো থেকে ছবিটি শেয়ার হতে থাকে ঘন ঘন, সাথে লেখা হতে থাকে, বন্ধুই বটে দিল্লি ভোলেনি। মুহূর্তে একদল মানুষ এই ছবিকে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত হিসেবে দেখতে শুরু করে। কিন্তু অল্প সময়ের মধ্যেই সন্দেহের মেঘ জমতে শুরু করে। তীক্ষ্ণ চোখের নেটিজেনরা প্রশ্ন তুলতে শুরু করেন, এত বড় একটি ঘটনা, কিন্তু ভারতের কোনো প্রথম সারির গণমাধ্যমে খবর নেই কেন? ছবিটিও যেন কেমন চেনা চেনা লাগছে। তাহলে কি পুরোটাই এক সাজানো নাটক? জল্পনা কল্পনা যখন তুঙ্গে, ঠিক তখনই মঞ্চে আসে fact checking network rumour scanner. ছবির উৎস ও সত্যতা যাচাইয়ে নামে তারা। প্রতিটি পিক্সেল, প্রতিটি ফ্রেম বিশ্লেষণ করা হয়। অবশেষে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর সত্য। যে ছবিটিকে ২০২৫ সালের ১৫ই আগস্টের ঘটনা বলে প্রচার করা হচ্ছে, সেটি আসলে ৫ বছরেরও বেশি পুরনো। ২০২০ সালের ১৭ই মার্চ শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে মমতা ব্যানার্জী এই শ্রদ্ধা জানিয়েছিলেন। অর্থাৎ পুরনো এক ছবিকে নতুন তারিখের মোড়কে চালিয়ে দেওয়া হয়েছে। রিউমার স্ক্যানারের বিশ্লেষণে এটা স্পষ্ট যে মমতার এই শ্রদ্ধাঞ্জলি ছিল এক পরিকল্পিত প্রোপাগান্ডা। কিন্তু প্রশ্ন থেকে যায়, এমন একটি ভিত্তিহীন গুজব ছড়ানোর পেছনে উদ্দেশ্যটা কি? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এটি আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের হতাশ কর্মীদের মনোবল চাঙ্গা করার এক মরিয়া প্রচেষ্টা। যেভাবে সজীব ওয়াজেদ জয়ের গ্রেপ্তারের ভুয়া খবর বা শেখ হাসিনার এআই জেনারেটেড ভিডিও ছড়িয়ে উত্তেজনা তৈরি করা হয়েছিল, ঠিক সেভাবেই মমতার এই পুরনো ছবি দিয়ে তারা প্রমাণ করতে চেয়েছিল যে ভারত এখনও তাদের পাশেই আছে। সামিউল জয়, একুশে টেলিভিশন।
সেই জন্য আমরা যাদের খুব আপন ভাবি তাদের আমরা সেটা ঠিক আছে।